থাকে বা দাবিটা সামনে আসে সেই দাবিটার ক্ষেত্রে আপনারা কি বলবো যে মানে এটা হার শিকারী করেন এই সাব্বিরের গ্রেফতারটার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তিনি আসলে যেটি করতেন সেটি হলো সরকারের সমালোচনা করতেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সমালোচনা করতেন একদমই মানে শেখ হাসিনাকে সমালোচনা করার ফলে মুস্তাক তারপরে হচ্ছে যে ওগুলি আমাকে মনে করাইছে আর একটু বেশি সময় থাকলে মানে শেখ হাসিনার থেকে তো আপনার একটু ভালো স্যার তো একটু ভালো হচ্ছে না কি স্যার মানে কিন্তু ডিগ্রিতে তফাত বৈশিষ্ট্যে না স্যার আমি আপনাকে বলি আমার ফেসবুক মধ্যে আমার ফেসবুক মধ্যে যারা ঢাকা টিচার আছেন সাংবাদিক আছেন তারা ডক্টর যেই ভাষায় যেইভাবে সমালোচনা করে এটা কি আপনি শেখাচ্ছেন কল্পনাও করতে পারতেন

মানে শুধু আপনাকে এবং নুরুল কবির ভাইকে ধরলে মানে মনে হয় যে বাংলাদেশ ওই সময় অনেক স্বাধীন ছিল যে কারণে কথা বলছি আপনারা যারা বলতে চাইছেন তারা বলতে পারছেন। মানে হয়তো আপনাদের কিছু তো মানে ক্ষতি তো হয়েছে কিন্তু না আপনি আগেও বলেছেন আমি ক্লিয়ার করি আপনাকে আমরা যেটুক বলেছি তার চেয়ে গুণ বেশি বলতে চেয়েছিলাম আমরা বলতে চেয়েছিলাম শেখ হাসিনা হচ্ছে চোর শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ পাচার করছে তার ছেলে হচ্ছে দুর্নীতিবাজ তার বোন হচ্ছে দুর্নীতিবাজ আমরা বলতে চেয়েছিলাম ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে আমরা বলতে চেয়েছিলাম এই নির্বাচন করা হচ্ছে বাংলাদেশকে ভারতের কাছে বেঁচে দেওয়ার জন্য আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে একটা ভিন দেশীয় সংস্কৃতি কায়েম করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত হবে আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে যারা মুসলমান আছে সত্যিকারে আপনার কোন রকম রাজনীতির সাথে জড়িত না তাদেরকে জঘন্য ভাবে হয়রান করা হচ্ছে

করে আর আমি না অনুরোধ করে আপনি সময় দিতে না আচ্ছা বললেন পার্থক্যটা কোথায় যেমন আমি সবচেয়ে বেশি মতিউর রহমান চৌধুরী চ্যানেল আপনি জিজ্ঞেস করে দেখেন চ্যানেল আয়ের সিরাজ উনি যখন আমাকে বলে দেখি কেন আমি বললাম আপনারা প্রোগ্রামে ডাকেন না দেখবো কি হবে উনি আমাকে কি বলেছে জানেন বলে আমাদের ঘরের উপরে বন্দুক চালাবেন আর আমরা ঝামেলা আমরা আপনাকে মানে অবস্থা ছিল না আমাকে জিল্লুর বলেছে ডাকার পর কি খারাপ সম্মুখীন হতে জিল্লুর বলেছে চ্যানেল আপনাকে আনার পর আমাকে বলতে হচ্ছে যদি আসে আমি তিন মাস ছয় মাস পরপ আনতে না পারে আমি প্রোগ্রাম করবো না আমি প্রোগ্রাম করতাম বাংলা ভীষণে সবচেয়ে বেশি খেয়াল করেন আপনি একদিনও বাংলা ভীষণ আমাকে নিতে পারে নাই পারে নাই ভয়ে কাঁপতো তারা সেখানকার লোকজন বলতে ভাই বাংলা ভীষণে পারবো না আপনি পেরেছিলেন

যখন তার নাম মানে সিরিয়াসলি আই টেলিং ইউ আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে টেলিভিশনে পয়সা আপনি বলছিলেন যে এটা বলছে গাধার মত এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এক্সাক্টলি এইভাবে বলি না আমি একদম গাধা ছাড়া তো এরকম করতে যাই হোক যাই হোক যাই হোক হ্যাঁ এবার আমি এইটার মধ্যে থেকে আসি যে আপনারা খুব পপুলিস্ট সিদ্ধান্ত নিতেছেন কিনা যে পপুলিস্ট সিদ্ধান্তের মধ্যে মানে জন মানে জনগণ যে চাইতেছে সেইটাই আপনারা আসলে করতেছেন কিনা যেমন দেখেন প্রফেসর আসিম নজরুল আসলে প্রফেসর ইউনুসের কাছে থাকলে এগুলি প্রশ্ন প্রফেসর ইউনুসকে বলা উচিত আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বলছে যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার আপনারা এই করিডোর নিয়েই বলেন

কিন্তু স্যার কিছু বক্তব্য কিছু মিথ্যা কথা তো বলা হয়েছে স্যার কিছু মিথ্যা কথা বলা হয়েছে কিছু কথা ছিল কারেক্ট এখন স্যার যে কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন আমি আপনাকে বলি আমি তো সরকারের স্পোকসম্যান না হ্যাঁ এখন ধরেন আমি আমার ব্যাপারগুলো যেটা থাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝাই বলি কারণ আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে আমার তো আপনার ফেসবুকে কমেন্ট করার সময় হয় না আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ কেউ পাঠায় বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে সারাদিন কাজ করবেন যারা ছবি নিতে ভাই আমি সারাদিন আমি সারাদিন আপনি তো দেখছেন খালেদ না ভাই আমি সারাদিনই কাজ করি আপনাদেরকে অনেস্টি বলি আমি সরকারের দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না আমি এখন কম পক্ষে বারো ঘন্টা কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আমার মন্ত্রণালয়ে যায় দাঁড়ায় থাকেন দেখেন আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি বাংলাদেশে কোনো আইনমন্ত্রী মন্ত্রী দশ মাসে এত কাজ করে নাই বাংলাদেশে কোনো আইন মন্ত্রী ডিপিজিপি এরকম চার হাজার নিয়োগ দেয় নাই বাংলাদেশে কোনো আইনমন্ত্রী মন্ত্রী ষোলো হাজার কেস প্রত্যাহারের সিদ্ধান্ত দেয় নাই ষোলো হাজার কেস প্রত্যাহার করতে হয়েছে এই কেসের যে কাগজপত্র আছে চার্জশিট আছে এবং অধিকাংশ ক্ষেত্রে এফআইআর আছে সেগুলিকে পরীক্ষা করে আমি বলতে কিন্তু আমি আইন মন্ত্রণালয় বুঝাচ্ছি আমার আমার যত কাজ আছে তার মূল কৃতিত্ব হচ্ছে আমার আইন মন্ত্রণালয় কর্মকর্তারা তারা তারা শুক্রবার অফিস করেছে তারা শনিবার অফিস করেছে তারা বিয়ন্ড দা অফিস আর সাতটা আটটা নয়টা পর্যন্ত কাজ করেছে পরে এই কাজ করেছে আমাদের একটা মন্ত্রালয়ের উদ্যোগ অপরাধ আদালত এবং পূর্ত মন্ত্রী সেখানে কাজের অগ্রগতি দেখতে গিয়েছি আমরা আপনার সংস্কারের প্রসঙ্গে যে সংস্কার ভাগ করে বিভিন্ন মন্ত্রণালয় দিয়েছি আমরা সংস্কার কাজ সবচেয়ে বেশি সংস্কার কাজ করেছি আমরা অন্য যতভাবে পারা যায় আমাদের ওপিনিয়ন আমাদের কমেন্ট দিয়ে হোক সাহায্য করেছি প্রত্যেক দিন রুটিন কাজ আমার অফিসে একদিন আসেন এইরকম ফাইল জমে থাকে সেই ফাইল গুলা ক্লিয়ার করতে হয় এগুলির বাইরে কাজ রুটিন কাজের বাইরে খালে আমাকে একটু বলতে দিবে জি জি আমি রুটিন কাজের বাইরে কি কি কাজ করেছি সেটা বললাম আরেকটা কথা বলি আপনাকে এই যে কাজ সকাল থেকে রাত পর্যন্ত এই এইখানে এই অফিসে এই রুমের মধ্যে আমার বিল্ডিং এর অফিসে বসে মাঝে মাঝে দুইটা বাজে কাজ করি আমি আমাদের যে প্রবাসী কল্যাণের যে একজন কর্মকর্তা আছে উনাকে ঈদের দিন আমার খেয়াল নাই আমি কাজ করছিলাম সৌদি আরব থেকে আমাদেরকে ড্রাফট এগ্রিমেন্টটা পাঠিয়েছে সেই এগ্রিমেন্টের ভিত্তিতে আমি নিজে করছিলাম নিজে করে আমাদের একজন কর্মকর্তাকে পাঠিয়েছি উনি আমাকে অবাক হয়ে ফোন করছে বলে স্যার আজকে না ঈদ আপনি কাজ করতেছেন আমি অবাক বলে আমি আমার তো সময় নাই আমার বন্ধের মধ্যে কাজগুলো আগায় রাখতে হবে এবং আমার কাছে দুঃখ লাগে কি যে আমি কি ভাই আপনার ভিডিও করে দেখাবো সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ করতেছি আপনার খবর নেন না আপনার কাজের কোয়ান্টিটি দেখেন না আমি তো আপনার বললাম আমি যে চ্যালেঞ্জ করলাম না দশ মাসে এর চেয়ে বেশি কাজ কি করতে পারে হিউম্যানলি পসিবল খালি আপনাকে কোয়ান্টিটি ওয়াইজ বলি আমি প্রতিদিন অ্যাভারেজে বারো ঘন্টা কাজ করি এখানে আমি চার পাঁচ ঘন্টা কাজ করতাম এবং আমি আপনাকে বলি প্রথম একটা কথা বলি প্রথম দুই মাস তিন মাস আমি 16 ঘন্টা কাজ করতাম প্রথম এক মাস আমি এভারেজই তিন ঘন্টা ঘুমাতাম ওকে আমি জীবনে কোনোদিন আমি একমাত্র পিজি করার সময় लास्ट যখন এডিট করেছিলাম ওই लास्ट 3 মাস এত কষ্ট করেছি জীবন আমি এত কষ্ট করিনি আমি প্রশাসনজুল আসলে আমাদের একটু সময় আজকে আমাদেরকে একটু যদি বেশি সময় দেন আমাদের একটু দেরিও হয়ে গেছে শুরু করতে কারণ অনেকগুলি বিষয়ে আসলে আরেক দর্শক শুনতেও চাইছেন জি আপনি আপনি জানেন যে আমরা একটু আইনের প্রসঙ্গে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি যে গত ফেব্রুয়ারি মাসে আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন আমি আপনাকে কোর্ট করছি যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না অনেকেই বলছেন আইন উপদেষ্টার চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে আপনি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে হস্তক্ষেপের ইঙ্গিত হবে না আপনি একদম মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড আত্মবিশ্বাসীনতায় ভুগছিল কারণ শেখ হাসিনার আমলে তাদেরকে দাসত্বের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে তারা কি ডিসিশন নিবে কি ডিসিশন নিবে না প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখ বলতে হতো মুখ চেয়ে থাকতে হতো আপনি জানেন বানানো কথা না আমি পলিটিক্যাল কেসের কথা বলছি নর্মাল কেসের না এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের আমি তো ডিরেকশন দিই না জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি আপনি হুটহাট করে আমি দিবেন না আবার যারা